যে পরিমাণে গরম পড়েছে সেই পরিমাণে কিন্তু এঁচোড় আর এঁচোড় থাকবে না, এবার এটা পাকা কাঁঠালে পরিণত হয়ে যাবে। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থেকো, দেখবে ভালো লাগবে। আর দেখতেই পেলে আমি একটা এঁচোড়ের নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পাকা কাঁঠাল হওয়ার আগে এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখো। আমার বন্ধু আমাকে তার গাছের এঁচোড় দিয়ে গেছে, জানে আমি একদম কাঁঠাল পছন্দ করি না, কিন্তু এঁচোড় খেতে আমি ভীষণ ভালোবাসি। আর প্রচুর কষ থাকে এঁচোড়ে জানো, সেই কারণে একটু সর্ষের তেল নিয়ে এঁচোড়টা আমি কেটে ফেলেছি। কেটে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এবার দেখো আমি একটা রাইস কুকারের মধ্যে সিদ্ধ বসাচ্ছি। তোমরা চাইলে কুকারে বসাতে পারো, কিন্তু একদম একটা সিটি দেবে না, তাহলে গলে যাবে। একটু একটু সিসি করে উঠলেই এঁচোড়টা নামিয়ে নেবে। এদিকে কুকার বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি কিন্তু মটর ডাল বসিয়েছিলাম, তোমাদেরকে সেটা আমি শেয়ার করব। দেখো এঁচোড় আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমার তেলে দিয়ে ভাজবার পালা। এখানে যতটা পরিমাণ এঁচোড় নেবে ঠিক বুঝে তোমরা মটর ডালটা নিও। দেখতেই পাচ্ছ আমি এখানে এক কাপ মটর ডাল নিয়েছি, কারণ হাফের যে হাফ হয় সেই রকম এঁচোড়টা ছিল। তবে এঁচোড়ের সাইজটা কিন্তু বড় ছিল। আর ডালটা পুরো গলিয়ে সিদ্ধ করো না, আমি মোটামুটি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু একটু বেশ শক্ত শক্ত থাকবে, মানে শক্ত মানে চেয়ে চেয়ে থাকবে সেরকমভাবে সিদ্ধ করো। গলিয়ে দিলে পরে মানে দেখতেও ভালো লাগে না, খেতেও কিন্তু সেই টেস্টটা আসে না। এবার দেখো তেলের মধ্যে মানে সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে আমি এঁচোড়টা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিলে রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে। মশলা করবার জন্য এখানে একটা গোটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি। এঁচোড়টা ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে যে মশলাটা তোমাদেরকে দেখালাম সেটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমরা সবাই জানি মশলা যত ভালো কষবে তত রান্না ভালো হবে। এদিকে আমি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অবশ্যই স্বাদ মতো দিও, আর কালার যদি চাও তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিও। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম, আর হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিতে হবে। এইবার দেওয়ার পর খুব ভালো করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কষিয়ে নেবো। কষানোর উপর কিন্তু অবশ্যই রান্নাটা নির্ভর করে। মশলা কিন্তু হাফ কষেছে, সেই অবস্থায় আমি এখানে ভেজে রাখা আলু আর ভেজে রাখা তোমার এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু নিয়েছিলাম, তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো। ভালো করে কষিয়ে নেবো যাতে মশলাগুলো আলু আর এঁচোড়ের মধ্যে ঢুকে যায়। এঁচোড় ভেজে তোমরা রান্না করো, দেখো বিয়েবাড়িতে যে আমরা টেস্ট পাই ঠিক সেই টেস্টটাই পাবে।
খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে অল্প অল্প তেল ছেড়ে এসেছে। অল্প অল্প তেল ছেড়ে আসার পর এখানে কিন্তু আমি স্বাদ মতো নুনও অ্যাড করে দিয়েছি। পুরো কষানো হয়ে যাওয়ার পর আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, দেখো সেই ডালটা জল সমেত দিয়ে দিয়েছি। এবার এঁচোড় আর আলু ডাল সমেত ভালো করে ফুটে উঠলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। বিশেষ এমন কিছু শক্ত নয় রান্নাটা, অথচ খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। এবার এদিকে একটা তড়কা তৈরি করব, যেটা হচ্ছে রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখো এখানে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন ঘি, সামান্য চিনি, জিরে, গোটা জিরে ওয়ান টেবিল স্পুন আর একটা শুকনো লঙ্কা। এটাকে ভালো করে জ্বালিয়ে নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। শেষে ডালে এই তড়কাটা দিলে পরে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। নিরামিষের দিনে ভাত, রুটি, পরোটার সাথে অনবদ্য একটা রেসিপি। চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর আমি চাপা খুলে নিয়ে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। আজকের মতো আসছি।